আচ্ছা, মহাসড়কে আপনাদের কাজ কি দায়িত্ব পালন করা নাকি চাঁদাবাজি করা? এই বিষয়ে আমি কথা বলবো।
আমরা তো দায়িত্ব পালন করি ভাই।
হ্যাঁ, আপনার চাঁদাবাজি করতেছেন কেন?
না, কোথায়?
যদি প্রমাণ দিতে পারি আমরা?
বলেন না।
যদি প্রমাণ দিতে পারি? এই যে গাড়িগুলো থেকে টাকা নিচ্ছেন, কেন নেওয়া হচ্ছে?
আচ্ছা বলেন না। কোন গাড়ি থেকে?
এই যে ইটের গাড়ি, বিভিন্ন যে বড়, আমি যদি আপনারা দেখাইতে পারি?
না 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 না, আরে আশ্চর্য কথা না।
এই ভাই, আপনি কথা কইেন না।
আমি ভাই কথা বলেন না। আপনি হ্যাঁ বলেন, আমি আপনারা দেখাইতে পারলে
আচ্ছা রাখেন, এটা রাখেন, কথা কন আপনি।
না না, এটা তো আমরা তো এভাবে একবারে তাদেরকে সিগন্যাল দিয়ে সেটা একবারে ইয়ে করে নেয়, টাকা নেওয়া হয় না।
হ্যাঁ কি করে কেন?
এটা তো না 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 না, এরকম তো এরকম একবারে যে চাঁদাবাজি বলতে কি, চাঁদাবাজি হইলো গাড়িটা আটকে সেটা তাদেরকে জিম্মি করে টাকা নেওয়া, এটা হইলো চাঁদাবাজি।
আপনাদের তো জিম্মি করা আছে তারা, তো টাকা কেন নেবেন?
না না, কেন টাকা তো
টাকা আচ্ছা, টাকা নেওয়ার কি ওইরকম কোনো আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলছে টাকা নেওয়ার জন্য মহাসড়কে?
না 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 না, এরকম কোনো ইয়ে নাই তো।
তাহলে আপনি টাকা নিলেন কেন?
কই?
এই যে আপনাদের এই যে এই সদস্য, এইটা ডাক দেন, দাঁড়িয়েওয়ালা, ওনারা ডাক দেন, ওনারা ডাক দেন, এই যে সুহেল, ওনারা ডাক দেন।
হ্যাঁ হ্যাঁ,
ও না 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 না, আপনি আমার সাথে কথা বলবেন না ভাই, প্লিজ। এই বিষয়ে আমার সাথে কোনো কথা হবে না।
কথা কয় মানুষ।
না না, এরকম না না, এরকম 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 তো আমরা করি না।
এই যে ভাই, আপনি একটু, আপনি গাড়ি থেকে টাকা নিচ্ছেন কেন?
এটা
ঠিক আছে, ঠিক আছে।
এই যে ট্রাকগুলো থেকে টাকা নিলেন কেন?
কই আমি টাকা নিছি?
টাকা নেন নি আপনি? এটা আপনি না? এটা আপনি না, না অন্য কেউ? ভাই আমি ওনারা দেখাচ্ছি।
কই?
এটা কি আপনি কি না?
হ্যাঁ,
আপনি না এটা?
হ্যাঁ।
টাকা নিয়ে চলে যাচ্ছেন আপনি?
না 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 না, দেখি না, দেখি না,
ভাই পুরা ভিডিও আমার কাছে আছে,
আমারে দেখান না,
না না দেখি না।
পুরা ভিডিও আমার কাছে আছে,
আমি চাই না, আমার কাছে দেন,
পুরা ভিডিও আমার আপনারা দেবো। আমি তো যে আমি সেটা দিব, আমি নিউজ করতে আসছি, আমি ডকুমেন্ট দিয়েই আমি নিউজ করব, আমি ডকুমেন্ট দিয়ে আমি নিউজ করব।
আমি চাই না এটা ভিডিওটা।
ভাই টাকা নিচ্ছে স্পষ্ট ভিডিও আছে, আপনি বলছেন কাগজপত্র আছে কিনা দেখছি আমি।
এই দাঁড়া।
আচ্ছা দেখি কই, একটু দেখি না ভাই।
টাকার নাম্বার দিব আপনারা?
আরে আশ্চর্য না।
এই এই টাকা, এই টাকা।